বন্ধুরা, Bangladesh এ যে ইন্ট্রিম সরকার চলছে, মানে অস্থায়ী সরকার চলছে, যার নেতৃত্ব দিচ্ছে নোবেল জয়ী নোবেল জয়ী নেবেল বলে ফেলেছি, নোবেল জয়ী ডক্টর ইউনিস ইনিস ইনিস ইউনিস, ঠিক আছে, ওনার সরকারটি পড়ল বলে। কারণ যে সকল উপদেষ্টা রয়েছে, মানে ছাত্র নেতা যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, তারা গণপিটুনি খাচ্ছে। আমি একটি ভিডিও দেখলাম, আমি এটা দেখুন, ঠিক আছে, এখানে যে মাল দুটোকে দেখতে পাচ্ছেন, একটা নাকি কানা হয়েছে, একটা নাকি খোঁড়া হয়েছে। তো যে কানা হয়েছে সে বলছে তার চোখের মধ্যে নাকি আটখানা গুলি লেগেছে। ওখানকার ডাক্তার নাকি প্রথমে চারটা, তারপরে ছটা গুলি বার করেছে, এখন নাকি আটটা গুলি, মানে চারটা ছটা দশটা আর আটটা আঠারোটা গুলি চোখে ঢুকে পড়া লোকটা বেঁচে আছে। আর এদিকে যে খোঁড়া মালটা, ও বলছে আমি তিনটা গুলি খেয়েছি, হ্যাঁ তিনটা গুলি খেয়েছি, বেঁচে থাকা যায়, যদি ঠ্যাঙে লাগে বেঁচে থাকা যায়, বাট আটটা গুলি চোখের মধ্যে। এই সকল পাগলাচোদাই উপদেষ্টাদের নিয়ে দেশ চলে, তো ওদেরকে পাবলিক কেলাবে না কি করবে? হ্যাঁ, আর তাই নয়, ওখানে যে বন্যা হয়েছিল, যে ও ত্রিপুরা লাগোয়া যে ফেনী আর ওই চট্টগ্রাম লাগোয়া এলাকায় যে বন্যা হয়েছিল, ওখানে বন্যা দুর্গত মানুষদের জন্য ওখানে যে অস্থায়ী সরকার রয়েছে, তারা অন্তর্বর্তী সরকার ওখানকার মানুষের জন্য টাকা দিয়েছিল। সেই টাকা এই সকল উপদেষ্টা যারা উপদেষ্টা হয়েছে তারা নাকি নিজেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রেখে দিয়েছে, দেশের টাকা নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো পাবলিক মারবে না কি করবে? দেশের পুলিশ, বর্ডার গার্ড Bangladesh যারা বর্ডার পাহারা দেয়, সেনা মানসিকভাবে অসুস্থ হয়ে গেছে। দেশের বিভিন্ন ধর্ম, বিভিন্ন জাত, শ্রমিক, ব্যবসায়ী সংগঠনগুলি আন্দোলন করছে সরকারের বিরুদ্ধে। সেনার হাতে বেশি বেশি শক্তি দেওয়া হচ্ছে যাতে দেশে সেনা শাসন কায়েম করা যায়, কারণ সরকারের কোনো আর ভ্যালু নেই, সরকারের কোনো দম নাই। দেশের পুলিশ সরকারের কথা শুনছে না। দেশের সেনা ওখানকার ইলেক্টেড গভর্নমেন্ট, যেমন শেখ হাসিনা সরকার ছিল, তার কথা শোনেনি, তো অস্থায়ী সরকারের কথা কী শুনবে? শোনেনি। দেশের রাজনৈতিক দলগুলি, মানে বিএনপি আর আওয়ামী লীগ যেটা আছে, তারা বলছে এক্ষুনি ইলেকশন করানো চাই। আর মানুষের ইলেকশনে কোনো ইন্টারেস্ট নেই, কারণ মানুষ বলছে আমাদের খাবার নেই, কাজ নেই, বন্যায় সব হারিয়ে গেছে, বর্তমান সরকার কোনো সাহায্য করছে না, আমরা ভোট দেব না। মানে বর্তমান সরকার তারা ক্ষেপে লাল হয়ে আছে। Bangladesh এ যে অস্থিরতা চলছে সেই কারণে বিভিন্ন বিদেশি ব্র্যান্ডগুলি Bangladesh থেকে গার্মেন্টস শিল্পে যে ইনভেস্ট ইনভেস্ট ছিল সেটা তুলে নিচ্ছে, টাকা পড়ে যাচ্ছে। শুধু তাই নয়, বিদেশে যে সকল শ্রমিকরা কাজ করে, Bangladesh এ যে সকল কাংলুরা বাইরে গিয়ে লোকের হাগামুতা পয়সা করে, যে টাকা তারা পায় সে টাকা তারা পরিবারের কাছে পাঠায়, মানে Bangladesh এ পাঠায়।
Bangladesh ব্যাংক কী করে, ওই টাকাগুলো নিজেদের অ্যাকাউন্টে পকেটে ঢুকিয়ে রাখে, আর তাদের পরিবার যখন টাকা তুলতেছে বলে টাকা অ্যাকাউন্টে টাকা নাই, কোনো টাকা ঢোকে নাই, অথচ সে টাকা পাঠাচ্ছে, এখানে বলছে টাকা নাই। তাহলে ওরাও খেপে যাচ্ছে, বলছে টাকা পাঠাবো না। ওখানে দেশের লোককে, মানে দেশে যে লোক রয়েছে তাদের পরিবারে তাদেরকে ডেকে আনতে চাইছে, ভিসা পাচ্ছে না, ভিসা অফিসের সামনে বিস্ত মানে বিশাল লাইন পড়ে যাচ্ছে, ভিসা দিচ্ছে না। পর্তুগাল বলুন, ফ্রান্স বলুন, ইউরোপীয় ইউনিয়ন বলুন, ভারত বলুন, চায়না বলুন, আমেরিকা বলুন, যে কেউ কেউ কোনো ভিসা দিচ্ছে না। কোনো ভিসা না পেয়ে মানুষ খেপে আছে যে সরকার কি করছে, আগে তবুও পেতাম, এখন তো একদমই পাচ্ছি না, সরকার কি করছে। আর এত কিছু দেখার পরে আমার একটা কথাই মনে হচ্ছে, এই যে সরকার, ওখানে সরকার তৈরি হয়েছে, এটা কদিন টিকবে? ওখানে সরকার এসেছিল ছ মাসের মধ্যে নতুনভাবে ভোট করানো হবে এবং ইলেকটেড গভর্নমেন্ট ওখানে এস্টাবলিশ করা হবে। তো ইলেকটেড হোক আর সিলেক্টেড হোক, কোনো গভর্নমেন্ট ওখানে টিকবে না, কারণ না দেশটার নাম হচ্ছে Bangladesh, যাকে কেউ কেউ বলে খাতায় কলমে Bangladesh, কিন্তু আমরা বলি Bangladesh, কারণ ওরা হচ্ছে কাংলা, ওরা হচ্ছে হ্যাংলা, ওরা হচ্ছে গ্যাংলা, ঠিক আছে? এই যদি পরিস্থিতি একটা দেশের হয়, দেশের সেনার দাম নেই, পুলিশের দাম নেই, নেতাদের দাম নেই, দেখছে আর পিটছে, পাবলিক খেপে লাল। ভাই আলু পেঁয়াজের দাম বেশি, তেলের দাম বেশি, আর কাজ নেই, জামা কাপড় সেলাই করে খেতাম সেটারও উপায় নেই। ভাই হচ্ছেটা কি, হচ্ছেটা কি ওই দেশে? আপনার যদি এই পৃথিবীর বুকে নরক দেখার ইচ্ছা থাকে তো বাংলাদেশি অ্যাম্বাসি যে রয়েছে ভারতে, সেখানে গিয়ে বলুন যে দেখুন আমি একটি নরক দর্শন করতে চাই, মানে পৃথিবীর নরক দর্শন করতে চাই, আমাকে Bangladesh এর ভিসা দিন, আমি যাব কয়েক ঘন্টার জন্য নরকটা, নরক তো বেশিক্ষণ থাকা যায় না, কয়েক ঘন্টার জন্য নরক দর্শন করব, আবার চলে আসবো। কারণ আসতে আপনাকে হবে, আপনি কয়েক ঘন্টা বেশি থাকতে পারবেন না। রেল ব্যবস্থা নেই, সঠিক খাবার নেই, খাবারের মধ্যে ভেজাল, মানে ওষুধে ভেজাল, জিনিসের দাম আগুন, আপনি রাস্তায় হেঁটে যাচ্ছেন আপনার পকেট মার হয়ে গেল। এমনই একটা দেশ। তো ওই দেশে কোনো সভ্য লোক কি থাকতে পারে? কেউ ঢুকবে, কেউ ইনভেস্ট করবে? ইনভেস্ট করা দূরের কথা, ওখানে লোক তো মানে থুতুও ফেলতে যাবে না, থু থু করতে যাবে না। ভাই ওর থেকে বাড়ির বাথরুমটা অনেক ইম্পর্টেন্ট, Bangladesh এর কোনো ইম্পর্টেন্স নাই। এমনই একটা দেশ। দেশের সেনা নাকি মানসিকভাবে অসুস্থ, এই অসুস্থ কাটিয়ে উঠতে নাকি দেড় থেকে দু বছর সময় লাগবে। আর এর জন্য দায়ী কে? ভারত। দেশের লোকের কাছে একটাই বুলি, দেশে যা কিছু হচ্ছে তার জন্য দায়ী কে? ভারত। বন্যা হলে ভারত দায়ী, বৃষ্টি হলে ভারত দায়ী, চাষাবাদ না হলে ভারত দায়ী, খেতে না পেলে ভারত দায়ী, যা কাজ কাজ হারালে ভারত দায়ী, সরকার পড়ে যাচ্ছে ভারত দায়ী, যা কিছু হবে ভারত দায়ী। কয়েকবার বলে আমার বাড়ির বউটা প্রেগনেন্ট হয়েছে ভারত দায়ী, ঠিক আছে, আমার বাচ্চা পালিয়ে গেছে ভারত দায়ী, মানে যা কিছু হবে সব কিছুর জন্যই দায়ী থাকবে কে? ভারত। তাহলে সব কিছুর ওপরে যদি ভারতেরই কন্ট্রোল থাকলো, তাহলে তোমরা একটা দেশ বানিয়ে কি বালতি ছিঁড়লে ভাই? আবার বড় বাতেলা মারো, তোমরা আবার এখানে খেলতে এসে লেজে গোবরে হয়ে হেরে গেছো। তো তোমাদের কি বলবো ভাই, তোমরা দেশটাকে এক কাজ করো, দেশ ফেস বাদ দাও, ইউএন যে মানে ইউনাইটেড নেশন যেখানে সেখানে গিয়ে দেশ ইয়ে দেশটার নামটা কাটিয়ে দাও, বলো এটা Bangladesh নয়, এটা ভারতেরই একটা প্রদেশ, Indian state, this is part of India. কারণ আমরা একা আলাদা হয়ে দেশ চালাতে অক্ষম, আমরা পারতাছি না, আমাদের দ্বারা হইতাছে না, আমরা ইন্ডিয়ান পার্ট। বলে দাও একবার গিয়ে ইন্ডিয়ান গভর্নমেন্টকে রিকোয়েস্ট করো, হাতে পায়ে ধরো, ভাই ও ভাই ও মোদি ভাই, আমাকে তোমাদের অঙ্গরাজ্য বানায় নাও, আমি আর আলাদা থাকতে পারতাছি না, এইভাবে বলো গিয়ে, হাতে পায়ে ধরো। কারণ তোমাদের যা অবস্থা, ওই আঠেরো কোটি লোককে নিয়ে কোথায় ঢুকাবে সেটাই চিন্তা, কাই নিতে নাও পারে, হাতে পায়ে ধরো, হাতে পায়ে কেন যেখানে পারো ধরো, ধরে আগে নিজেদেরকে পার্ট অফ ইন্ডিয়া বানাও, তাহলে তোমরা বাঁচতে পারবে, আর নইলে গাধার গাড়ে যাবে। হনুমান শালা। কিছু লোক আছে, আমার কিছু ভিউয়ার্স আছে যারা বারবার আমাকে রিকোয়েস্ট করে যে অশ্লীল গালাগালটা দেবেন না, বাট আমি সংযত করতে পারি না নিজেকে, তাই দু একটা দিয়া ফেলি। কাজেই যারা ভিডিওটা দেখেন একটু হেডফোনটা ব্যবহার করিবেন, প্রকাশ্যে দেখিবেন না, প্রকাশ্যে দেখিতে হলে কানে হেডফোন লাগায়া নেবেন। আমার মুখ দিয়ে এক দুটা বেড়াইবেই, আমি কিছু করতে পারুম না, কারণ Bangladesh নামটা শুনিলেই মাথাটা যায় গরম হইয়া। আর নতুন সরকার পড়তে চলেছে, খুব শীঘ্রই আমরা সেই খবরটা পেয়ে যাব। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।